আশাকর্মীদের ওপর পুলিশি অত্যাচার ও হয়রানির প্রতিবাদে এবং চলমান আন্দোলনকে সংহতি জানিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে এসইউসিআই দলের ছাত্র, যুব ও মহিলা সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন বেলদা কেশিয়াড়ি মোড় থেকে সংগঠনের নেতাকর্মীরা মিছিল শুরু করে সারা বাজার পরিক্রমা করে। শেষে ট্রাফিক স্ট্যান্ডে পথসভা অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন ডিওয়াইওর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, ছাত্র সংগঠন ডিএসওর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সন্দীপন জানা, মহিলা সংগঠনের নেতৃত্ব কবিতা জানা, কাজল দাস প্রমুখ নেতৃবৃন্দ। সংগঠনের বক্তব্য, সারা রাজ্য জুড়ে যেভাবে বুধবার আশাকর্মীদের উপর পুলিশি হয়রানি ও নির্যাতন চালানো হয়েছে, বাড়িতে গিয়ে ধমক দেওয়া, বাস স্ট্যান্ড থেকে আশাকর্মীদের নামিয়ে দেওয়া সহ নানাভাবে হেনস্থা করা হয়েছে, যার বিরুদ্ধে এই প্রতিবাদ ও ধিক্কার মিছিল।
দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। রাজ্য সরকার নির্ধারিত মিনিমাম ওয়েজ পনেরো হাজার টাকা অবিলম্বে ধার্য করতে হবে। যতদিন না হয় সেই দাবিতে লাগাতার।
বলতে চাই, সরকার দ্রুত এই সমস্যার সমাধান করে এদের সাথে আলোচনায় বসুন। আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের সংগঠনের পক্ষ থেকে চিঠি দিয়েছি, আমরা আপনার আলোচনায় বসে সমস্যার সমাধান করুন। তারা হ্যালো, তারা সমস্যার সমাধান করতে চায় না, ভেবেছে এরা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি।
আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.